Ramada by Wyndham একটি ইন্টারন্যাশনাল চেইন হোটেল। কক্সবাজারের যে কয়েকটি 5 স্টার মানের হোটেল রয়েছে তার মধ্যে এই ramada হচ্ছে অন্যতম। কলাতলী সি বিচের সাথেই অবস্থিত এই হোটেলের থেকেই আপনি সাগরের গর্জন শুনতে পাবেন। এই হোটেলে আমাদের এক রাত থাকার সুযোগ হয়েছিল। লাক্সারিয়াস স্টে এবং আধুনিক সকল সুযোগ সুবিধার পাশাপাশি এই হোটেলে রয়েছে বেবিদের জন্য খেলার জায়গা, কিডস জোন, বডি ফিটনেসের জন্য জিম, বারবিকিউর সাথে চমৎকার লাইভ মিউজিক, নানা রকম সুস্বাদু মুখরোচক খাবার এবং সম্ভবত কক্সবাজারের সবচেয়ে সুন্দর ইনফিনিটি সুইমিং পুল। আজকের ভিডিওতে সেই সব অভিজ্ঞতা আমরা শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। হোটেলে চেক ইন করার সময় আপনাদের আইডি কার্ডের কপি দিতে হবে এবং সাথে বেবি থাকলে বার্থ রেজিস্ট্রেশনের কপি দিতে হবে। আর এখানে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, এখানে আসার আগে আমাদের কিন্তু ফুল অ্যাডভান্স পে করতে হয়েছিল। মানে আপনাকে যদি রুম কনফার্ম বুকিং করতে হয় তাহলে আপনাকে আসার আগেই তাদেরকে ফুল অ্যাডভান্স পে করে আসতে হবে।
আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 3 আগস্ট 2025 আমরা চলে এসেছি আজকে রামাদাতে, কক্সবাজারের অন্যতম সেরা একটি হোটেল, যেটা 5 স্টার মানের হোটেল বলা চলে। সো সেই রামাদাতে আজকে আমরা থাকবো এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। ramada, আমাদের রুম কন্ডিশন, প্রাইস এবং হচ্ছে কী কী ফেসিলিটিস আমরা পাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। আর আমরা মাত্র চেক ইন করলাম, চেক ইন করে একটু ওয়েট করছি, আর রুমটা ক্লিয়ার হবে, মানে কিছু ফর্মালিটিস আছে আর কি, ওই ফর্মালিটিসগুলো করার জন্য বসে আছি। এই হচ্ছে সি, একেবারেই মানে নাগালে আর কি, বেশ চমৎকার। বসে বসে সি দেখবো। মানে কলাতলি বিচ যেটা ঠিক ওই পাশে হচ্ছে, এটাই হচ্ছে কলাতলি বিচ, তারপর রাস্তার এই পাশে হচ্ছে ramada হোটেল। এটা একটা ইন্টারন্যাশনাল চেইন হোটেল, খুব চমৎকার হোটেল। সো এখন আমরা চেক ইন করতে হবে 2টা বাজে, এখন সময় হচ্ছে 11:30। সো 2টার আগে আমরা আসলে চেক ইন করতে পারবো না, আমরা একটু ঘোরাঘুরি করবো বাইরে। আমাদের যে লাগেজগুলা ওদেরকে দেওয়া আছে, ওরা আমাদেরকে একটা টোকেন দিয়েছে, ওই টোকেনটা আমরা নিয়েছি আর কি। তো পরবর্তীতে লাগেজগুলো আমাদের রুমে শিফট হয়ে যাবে। রামাদার এই রিসেপশনটা কিন্তু খুবই চমৎকার, মানে লাক্সারির যে ছোঁয়া একদম পুরাটা ফ্লোরে বোঝা যায় যে আসলে একটা ডিফারেন্ট কোনো কিছু।
এখন বাজে প্রায় 5:30। আমরা সারাদিন কক্সবাজারের বিভিন্ন বিচে আজকে ঘোরাঘুরি করেছি, কারণ আমরা এখানে চলে এসেছিলাম 11টার দিকেই, 2টার আগে যেহেতু চেক ইন করা যায় নাই, আমরা সারাদিন ঘোরাঘুরি করে এখন চেক ইন করছি। মানে রুমে যেতে যেতেই লিফটেই চোখে পড়বে চমৎকার সাগর। এই হোটেলের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আপনি যেখানে যান না কেন বিভিন্ন জায়গা থেকে আপনি নাস্তা করতে যান সামনে সি বিচ, আপনি হচ্ছে লাইভ মিউজিক শুনতে যান সামনে সি বিচ, আপনি সুইমিং পুলে যান সামনে সি বিচ।
এই হচ্ছে 7th floor, আমাদের রুম হচ্ছে 711। এই যে লাস্ট কর্নার হচ্ছে আমাদের 711। এই হচ্ছে বিশাল বড় এক টিভি স্ক্রিন, আর এদিকে ওয়ার্কিং ডেস্ক, খুব সুন্দর একটা আয়না। আর এই পাশে হচ্ছে টি কফি কমপ্লিমেন্টারি। আর এখানে কিছু স্ন্যাক্স জাতীয় দেওয়া আছে, প্রিঙ্গলস, কোস্টেড গ্রিন পিস, এগুলোর প্রাইসও কিন্তু দেওয়া আছে, এগুলো ফ্রি না, এগুলো খেলে আপনাকে পে করতে হবে। এইদিকে হচ্ছে একটা mini bar, freezer, wow, Sprite, Coca Cola. So এই জিনিসগুলো, এগুলো কিন্তু ফ্রি না, এগুলো খেলেও পে করতে হবে। আর এই পাশে একটা সাইড টেবিল, আর রুম হচ্ছে সেন্ট্রাল এসি, আর এসির ডিজিটাল রিমোট আর কি। তো এই হচ্ছে বেড, স্ট্যান্ডার্ড আর কি, স্ট্যান্ডার্ড কিং বেড এটা। কাব্য অলমোস্ট শুয়ে গেছে, সারাদিন আমরা আসলে বাইরে বেরিয়েছিলাম, কিছুটা টায়ার্ড। তিনজন থাকার মতো বেশ ভালোই বড়, তিনজন থাকা যাবে, কোনো সমস্যা হবে না বেবি নিয়ে আসলে।
এই রুমের ব্যাপারে অনেস্ট ওপিনিয়ন দিতে গেলে বলতে হবে, যে মানের রুম আমরা এক্সপেক্ট করেছিলাম সেই মানের হয়নি, মোটামুটি মানের একটা রুম পেয়েছি। তাছাড়া বাকি সব কিছুই ভালো ছিল।
এইদিকে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবে উপরে জায়নামাজ, তারপরে নিচে কতগুলো হ্যাঙ্গার, আর এদিকে কিন্তু আয়রন করার একটা টেবিল, পাশাপাশি একটা আয়রন দেওয়া আছে, আর সেফটি লক, টাকা পয়সা মূল্যবান জিনিসপত্র রাখতে পারবেন। নিচে হচ্ছে স্লিপার, আর ওয়াশরুম হচ্ছে এদিকে, হাই কমোড।
এদিকে একটা আবার টেলিফোন দেওয়া আছে, একটা travel, বড় সুন্দর একটা মিরর, বিশাল বড় মিরর, আর বেসিন, আর বাথরুম ইউনিটি যা থাকে আর কি, ডেন্টাল কিট মানে ব্রাশ, তারপর চিরুনি, shower cap, shower gel, body lotion, এদিকে আর এদিকে হচ্ছে আরেকটা হ্যান্ড আয়না, হ্যান্ড ওয়াশ, আর হেয়ার ড্রায়ারও কিন্তু আছে এদিকে। এদিকে হচ্ছে শাওয়ার রুম। এই যে রামাদার নিচেই হচ্ছে একটা প্লেগ্রাউন্ড বেবিদের জন্য, এটা কিন্তু সাইমন হোটেলের বেবিদের প্লেগ্রাউন্ড। জায়গাটা কিন্তু খুব সুন্দর, তাই না কাব্য? সাইমন হোটেলটাও ভালো, বেশ ভালো। এই যে এটা কিন্তু সাইমন, বিশাল বড় হোটেল। হ্যাঁ, সাইমন তো একসময় কক্সবাজারের সবচেয়ে বড় হোটেল ছিল এবং বিখ্যাত হোটেল ছিল। এখনও সাইমনের কোয়ালিটি ভালো, সাইমন ডাউন হচ্ছে না, কিন্তু অন্যরা ভালো করছে, যার কারণে কম্পারেটিভলি তাদেরকে মনে হচ্ছে তারা কোয়ালিটি ফল করতেছে। সো 6টার প্রায় বেজে গেছে, আমরা এখন পুলে যাচ্ছি। এই রামাদার সবচেয়ে আকর্ষণ হচ্ছে Infinity Pool. ওই উপর দিকে একটু যাই, গিয়ে দেখি কেমন কি অবস্থা। ও ওয়াও, এখানে তো খুব সুন্দর একটা ব্যবস্থা বসার,
চমৎকার একটা ভিউ, চমৎকার, সেই ফিলিংস।
একেবারে মানে রামাদার টপে বসে এখানে সুন্দর করে চেয়ার দেওয়ার মানে ব্যবস্থা আছে বসে থাকার। এবং এখান থেকে সি ভিউটা আমরা অসাধারণ দেখছি। সানসেট হচ্ছে, বেশ ভালো লাগছে, খুবই চমৎকার, খুবই সুন্দর। শুধু এই দৃশ্যটা আসলে আমরা উপভোগ করার জন্য আজকে সারাদিন ঘোরাঘুরি বন্ধ করে খুব ফাস্ট চলে এসেছি এই রামাদার সানসেট দেখার জন্য এখান থেকে বসে। আর ওপরের একটু সাইডটা যাই দেখি, এখানে বসার ব্যবস্থা আছে, খুব সুন্দর নিরিবিলি, মানে এদিকে চেয়ার দিয়ে রেখেছে। আর এই হচ্ছে sea. O what a view, what a view. Sunset হচ্ছে, কি অসাধারণ যে লাগছে।
এই হচ্ছে সুইমিং পুল, এই হচ্ছে আব্বু এদিকে, আর এই হচ্ছে ইনফিনিটি সি।
গাইজ
পানিটা কিন্তু হট, মডেস্ট একটা হট, যেটা মানে খুব মজা লাগতেছে। চিল চিল চিল,
সেই সেই
কেমন লাগছে?
অনেক অনেক ভালো।
এটা মানে এটার ইনফিনিটি পুলের মজাটাই আলাদা আসলে।
আসলে
মানে উইন্ডিতেও ইনফিনিটি ছিল, কিন্তু এটার সাথে এটা মানে রাত দিন ডিফারেন্স। উইন্ডি কিন্তু ছিল একেবারে ভিতরে, মানে যেখান থেকে সিটা দেখাই যেত না, আর এখানে মনে হচ্ছে হাত বাড়ালেই মানে পা বাড়ালেই সিতে গিয়ে পড়বো, এমন একটা অবস্থা আর কি। এত মজা লাগছে মানে ভিউটা বিশেষ করে সবচেয়ে চমৎকার।
ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আর আজকে আকাশটাও পরিষ্কার, সানসেটটা দেখতে পেলাম, মানে সবকিছু মিলিয়ে খুব সুন্দর।
আর গাইস, হ্যাঁ গাইস, বাবা ঠিকই বলেছে, আজকে আকাশটা খুব সুন্দর, আকাশ মানে সানসেটও দেখতে পেলাম, আর পানিটাও খুব হট, এর জন্য আরো ভালো লাগছে।
সো এখন আমরা যাচ্ছি রামাদা হোটেলের লিফটের 12-এ, লাইভ মিউজিক হবে, লাইভ মিউজিক দেখব। এই যে ওদিকেও কিন্তু সি, কলাতলি বিচ, আর আমরা আছি এখন এদিকে এই লাইভ মিউজিকে। লাইভ মিউজিক পারফরমেন্স হচ্ছে এখানে, চমৎকার একটা অ্যাম্বিয়েন্ট, বেশ সুন্দর পরিবেশ। আমি লেমন লাইম সোডা নিয়েছি। কনসার্ট হচ্ছে, লাইভ মিউজিক হচ্ছে, আর ঠান্ডায় গলাটা ভিজাচ্ছি, বেশ ভালো লাগছে।
এই যে আমাদের কাব্য নিয়েছে ব্ল্যাক ফরেস্ট কেক। কেমন কাব্য কেকটা ভালো? আসলে মিষ্টি বেশি না কম? মিষ্টি কিন্তু ভালো। কাব্য আর কাব্যর মা খাবে হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক, আমি খেয়েছি লেমন লাইম সোডা। ভালো? ওকে। তো এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি বিভিন্ন ধরনের barbecue item, grill, tandoori chicken সবগুলোই পাওয়া যায়। মানে দাম তো অবশ্যই স্বাভাবিক, আর কিছু রিজনেবল প্রাইসেরও আসলে অনেক কিছুই আছে। মেনু কার্ড আমি দেখেছি, মানে রিজনেবল এবং অ্যাফোর্ডেবল। তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার। এদিকে স্পাও কিন্তু ব্যবস্থা আছে, স্পা লিফটের টুতে স্পা, কিডস ক্লাব, এই যে কাব্য পাশে হচ্ছে কিডস ক্লাব, কিন্তু এখন মনে হয় বন্ধ কাব্য। হ্যাঁ খোলো দেখা দাও। হ্যাঁ এই হচ্ছে কিডস ক্লাব, ছোটোখাটো বাট মানে কিডস ক্লাব আছে, সেটাই একটা ফ্যাক্ট আর কি। বাচ্চাদের নিয়ে আসে একটা সময়টা কাটানো যায়। আর লিফটের থ্রিতে হচ্ছে এই জিমনেশিয়ামটা, বেশ ভালো ইকুইপমেন্ট আছে মনে হচ্ছে। হুম হুম ramada থেকে আমরা বের হচ্ছি এখন, রাত 10টার উপরে বাজে। আমরা হচ্ছে ঠিক রামাদার সামনে, আর এই সামনেই হচ্ছে কলাতলি বিচ। রাস্তাটা পার হলেই হচ্ছে কলাতলি বিচ।
গাইজ, এই জিনিসটা খুব ইন্টারেস্টিং। এদিকে ramada আর আছে ওইদিকে বিচ, কলাতলি বিচ। এটা খুবই ইন্টারেস্টিং জিনিস।
এই ramada থেকে সামনে যে বিচ, কলাতলি বিচের, এই হচ্ছে রাতের দৃশ্য।
এই হচ্ছে ramada, আর এদিকে হচ্ছে কিন্তু সাইমন, পাশাপাশি সাইমন এবং ramada পাশাপাশি। রাতের আলোতে খুব চমৎকার লাগছে, একেবারে ঝকঝক করছে ramada. তো এই হচ্ছে আমাদের আজকের বসার অ্যারেঞ্জমেন্ট। সাগর পাড়ে একটা ম্যাট বিছিয়েছি আমরা, মালয়েশিয়ার লঙ্কা থেকে ম্যাটটা কিনেছিলাম। তো তখন ভাবতে পারিনি আসলে এই ম্যাটটা এত খুব পপুলার হয়ে যাবে আমাদের জন্য, খুব একটা যে উপকার হবে সবসময়। গত 3 দিন যাবত আমরা কক্সবাজার আছি। এই ম্যাট নিয়ে আমরা হচ্ছে যে বিভিন্ন বিচে বসে পড়েছি, আর সবাই খুব উৎসুকভাবে এবং অনেকেই কথা বলেছে যে আসলে এটা খুব উপকারী এবং সবাই খুব প্রশংসাসুলভ দৃষ্টিতে দেখেছে আর কি ব্যাপারটা। একেবারে বিচের পার ঘেঁষে আমরা বসেছি, আর ওইদিকের যে চেয়ারগুলো এটা কিন্তু বিচ থেকে অনেক দূরে, মানে একটা প্রাইভেট বিচ একটা ভাব নিয়ে ফেলেছি আর কি আমরা এই অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে। সাগর হয়তো খুব দেখা যায় না, বাট একটু এগিয়ে যাই, সাগরটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা পানি যেখানে আসে তার 10 কদম বা 20 কদম দূরে আমরা বসেছি। সাগরের গর্জন শুনছি, মানে রাত নীরব হয়ে গেছে তো একদম চতুর্দিকের শব্দগুলা কোনো কিছুই নাই, শুধু সাগরের উত্তাল গর্জন, একটার পরে একটা ঢেউ আছড়ে পড়ছে আর আমাদের কানে মধুর মতো লাগছে আর কি। বিচে আমরা দিন রাত সবসময় ভালো লাগে, কিন্তু একটু রাত যখন গভীর হবে তখন একটু আসবেন, ফিলিংসটা অন্যরকম হবে। মানে সাগরের বিশালতার কাছে নিজেকে আসলে খুব তুচ্ছ মনে হবে, যে কি সাগর, কত এত বড় সাগর, এত বিশাল এক সাগর, আর আমরা তো আসলে কিছুই না। আর এই যে ঢেউগুলা কি যে সুন্দর লাগে আসলে রাতের বেলা ঢেউগুলা, সাদা যে ফেনার মতো ঢেউগুলা বেশি বেশি আসে, অন্য ধরনের একটা ব্যাপার স্যাপার আর কি। খুব এনজয় করছি আজকে রাতটা। কালকে আমরা চলে যাব, কালকে হচ্ছে রাতে আমাদের 8টার দিকে আমাদের ট্রেন। সো রাতের এই যে পরিবেশটা আমরা পাবো না। আমরা গত কয়েকদিন ঘুরেছি, রাতে ঘুরেছি, কিন্তু রাত বেশি রাত আসলে থাকিনি, 10টা 11টার মধ্যে আমরা চলে গিয়েছিলাম। আজকে যেহেতু একদম আমাদের বিচ লাগোয়া হোটেল, তো যার কারণে আসলে কোনো রেস্ট্রিকশন নেই এবং কোনো ফিলিংস নেই, মানে ওই রাস্তার ওই পারেই ramada আর এই পাশেই হচ্ছে আমার বিচ। সো আমরা বসেছি, গল্প করছি, আনন্দ করছি, মন খুলে এনজয় করছি।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসে আমার মাতাল মাতাল লাগে, এ রূপে দেখিয়া মন পিজরায় সুখের পপি ডাকে।
পাতাম যদি খাইতা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাই থাকাটায় জিতাম জিতাম টারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
Good morning from Ramada. রামাদাতে সকালটা আজকে আমাদের একটু দেরি করে শুরু হয়েছে। সকালকে গিয়ে আমাদের অনেক প্ল্যান ছিল। সকালে হচ্ছে বিচে গিয়ে স্নান করব, তারপর হচ্ছে সুইমিং পুলে যাব, তারপরে ব্রেকফাস্ট করব, তারপরে চেক আউট করবো। কিন্তু আমরা আসলে গতকাল রাতে ওই বিচে বসে থেকে থেকে 2টা বাজিয়েছি, 2টার পরে এসে ঘুমিয়েছি, যার কারণে ঘুম থেকে উঠতে আমাদের অনেক লেট হয়ে গেছে। এখন আসলে ব্রেকফাস্ট পাই কি না এই অবস্থা একটার মধ্যে পড়ে গেছে আর কি। অলমোস্ট 10টা বেজে গেছে, তাদের 10:30 পর্যন্ত ব্রেকফাস্টের টাইম। যাই হোক, এখন আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ওদের ব্রেকফাস্টটা কেমন এই ব্যাপারে একটা ডিটেলস রিভিউ আপনাদেরকে দিচ্ছি। প্যানকেক, এদিকে হচ্ছে vegetable cutlet, chicken sausage, pasta, beef stock. এটা চিকেন, এক ধরনের চিকেন ভুনার মতো। এদিকে হচ্ছে পোলাও, স্টিম রাইস, এদিকে হচ্ছে পরোটা, ভেজিটেবল স্যুপ,
1000 টাকা
পাশে হচ্ছে বিভিন্ন ধরনের সালাদ,
1000 টাকা পে করবেন।
আর এগুলো হচ্ছে ফ্রুটস। যে এদের দই চিরার প্রিপারেশনটা আমার কাছে খুব ইউনিক মনে হয়েছে। এদিকে হচ্ছে দই, এটাও এক ধরনের দই চিরা, আর এদিকে জোলা গুড় আর হচ্ছে শুকনা গুড়। সুন্দর না ব্যাপারটা? হ্যাঁ, কর্নফ্লেক্স। আর এগুলো হচ্ছে ডেজার্ট আইটেম, বিভিন্ন ধরনের কেক। এই হচ্ছে এদিকে হচ্ছে toaster, bread, cake, tea, coffee. তো ব্রেকফাস্টে আমি নিয়েছি আমার ফেভারিট চিকেন সসেস, তারপর একটা চিকেন একটা আইটেম, আর হচ্ছে একটা রুটি আর ভেজিটেবল কাটলেট।
চিকেন সসেসগুলো খুব অয়েলটা বেশি পড়েছে মনে হচ্ছে, যার কারণে মুখে লাগে। আর কণিকা নিয়েছে প্যানকেক, পাস্তা, তারপর আবার রাইস নিয়েছে দুই ধরনের, আর হচ্ছে ভেজিটেবলস নিয়েছে, পরোটা নিয়েছে, ভেজিটেবল কাটলেট নিয়েছে। আর তুমি ভেজিটেবল কাটলেট নিয়েছো, সসেস আর হচ্ছে প্যানকেক। এদিকে হচ্ছে সি বিচ, কলাতলি বিচ। রামাদাতে আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। আমাদের দুইজনের ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি, আর কাব্যর জন্য ছিল 1000 টাকা চার্জ করেছে আলাদা। চাইল্ড পলিসি হিসেবে তারা 50% চার্জ করে, আর হচ্ছে যারা অ্যাডাল্ট তাদের জন্য কিন্তু আবার 2000 টাকা চার্জ করে। সো আমাদের এক্সপিরিয়েন্স ভালোই ছিল, সবগুলো আইটেমই ভালো ছিল। আর এত আইটেম, আসলে এত আইটেম তো খাওয়া যায় না। আমার পরিচিত বা আমার যেগুলো ফেভারিট 3-4টা 5টা আইটেম আমি খেয়েছি, কিছু ফ্রুটস খেয়েছি। দই জিরার প্রেজেন্টেশনটা আমার ভালো লেগেছে, বেশ ভালো খেয়েছি। আর হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে কোনো কমপ্লেন নেই, ব্রেকফাস্ট খুব চমৎকার, যা যেমন হওয়ার ছিল তার চেয়ে ভালো হয়েছে আমি বলবো। রামাদার যদি ওভারঅল এক্সপিরিয়েন্স শেয়ার করি তাহলে আমি বলবো আমাদের যে স্ট্যান্ডার্ড রুমটা 8000 টাকা তারা চার্জ করেছে, ওটা কিন্তু এক তো খুব বেশি একেবারে আউটস্ট্যান্ডিং সার্ভিস না, মানে রুমের পরিবেশটা এত ভালো না, রুমের কোয়ালিটি আরও ভালো হতে পারতো, স্পেসটা একটু বেশি হলে আমার মনে হয় ভালো ছিল। বাথরুমটা ঠিক আছে, কেমন যেন আর কি একটু গুমুট গুমুট ভাব, মানে লাইটিং বা ডেকোরেশন সব কিছু মিলে আরেকটু ভালো এক্সপেক্ট করেছিলাম, যেটা আমরা উইন্ডিতে পেয়েছিলাম। উইন্ডিতে কিন্তু টাকা কম নিলেও ওদের কিন্তু রুমটা খুব দুর্দান্ত ছিল আমার মনে হয়। কি বলো তুমি?
আমার কাছে এত স্পেশালভাবে যে এত স্পেশাল মানে হওয়া সত্ত্বেও রামাদাটা আমার কাছে উইন্ডির মানে রুমটাই বেশি ভালো লেগেছে। আমাদের সুন্দর, অল ওভার সুন্দর।
আর কাব্য, তোমার কাছে কোনটা ভালো লেগেছে?
Washroom, swimming pool তো একই।
অ্যামেজিং, সুইমিং পুলটা কিন্তু অ্যামেজিং, মানে এটা মানে যে টাকাটা আসলে ওইটাই তোমার ইয়ে করে কম্পেনসেট করে, মানে উসুল যেটা আর কি বাংলায় যেটা বলে।
ওপেন ভিউ, ওপেন ভিউ।
ভ্যালু ফর মানি যেটা, ওই সুইমিং পুলটা দিয়ে সব কিছু কাভার। এত সুন্দর, এত দুর্দান্ত একটা সুইমিং পুল, এটা আসলে না আসলে বোঝা যাবে না। এই আর কি, আমরা এখন হচ্ছে অলমোস্ট 11টা বেজে, সকাল নাস্তা করতে করতে আমরা এখন চেক আউট করে ফেলবো। চেক আউট করে আমাদের লাগেজগুলো ওইখানে রেখে দেবো ওদের ইয়েতে। বিকালে হচ্ছে আমাদের ট্রেন রাতে, তো যাওয়ার আগে ওইখান থেকে আমাদের লাগেজগুলো নিয়ে যাব। আশা করি আমাদের এই পর্বটা দেখে ramada সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া পেয়েছেন। তাদের সুযোগ সুবিধা, তাদের কস্টিং, তাদের হচ্ছে সব কিছু মিলিয়ে একটা চমৎকার আইডিয়া পেয়েছেন। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমাদের RK family ব্লগসকে অবশ্যই আপনাদের পাশে রাখবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যেন আমাদের চ্যানেলে নতুন কোনো ব্লগ আপলোড হওয়ার সাথে সাথে
ইনস্ট্যান্ট নোটিফিকেশন যেন আপনারা পেয়ে যান।
আর অবশ্যই লাইক করতে হবে আমাদের ভিডিওগুলোতে, কমেন্টস করতে হবে এবং হচ্ছে শেয়ার করতে হবে।
Thank you for watching, bye bye.
Bye.